আজকে আমাদের জন্য রজব মাসের প্রথম জুমা অত্যন্ত একটা বরকতময় জুমা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যে যখনই তোমাদের মাঝে রজব মাস আসে, তখন তোমরা এ দোয়াটি বেশি করে পাঠ করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে রজব এবং শাবানে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এমনকি রমাদান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দিন। সুবহানাল্লাহ। আমরা পারি না এই দোয়া সবাই? আমার সাথে বলুন, আল্লাহুম্মা, সবাই বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখন থেকে প্রত্যেকটা মুনাজাতে এ দোয়াটা পাঠ করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, 12টি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে সর্বোত্তম মাস, তার মধ্যে রজব, শাবান, রমাদান। চারটির মধ্যে তিনটি হচ্ছে কি? রজব, শাবান, রমাদান। সুবহানাল্লাহ। অন্যান্য জুমা পড়েছেন, কিন্তু রজব, শাবান এবং রমাদানের জুমা এগুলো অত্যন্ত ফজিলতপূর্ণ, এগুলো অত্যন্ত বরকতময়পূর্ণ জুমা। এই রজব, শাবান, রমাদান এসব জুমাকে আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন, সবার আগে আসার চেষ্টা করবেন, আল্লাহর কাছে বেশি করে চাইবেন। রজব, শাবান, রমাদান এই মাসগুলোতে আল্লাহর কাছে বেশি করে চাইবেন। এগুলো পবিত্র মাস, এগুলোর মধ্যে সব সময় আল্লাহর রহমত পড়তে থাকে। এই মাসগুলোর মধ্যে সবসময় কি আল্লাহর রহমত পড়তে থাকে, এমনকি এই দোয়াটা বেশি করে পাঠ করবেন। আল্লাহ পাক সকলকে রমজান পর্যন্ত পৌঁছে দিক, সকল আমিন।